আমরা ইসলামপন্থী। আমার আল্লাহ বলছেন আলিফ লাম লাম হে আল্লাহ। আল্লাহ চারটে অক্ষরে বা ভালো করে লজিকটা বুঝে নেন। আলিফ লাম লাম হে আল্লাহ। আল্লাহ হচ্ছে চারটি অক্ষর, ইসলাম হচ্ছে চার অক্ষরে। আমার আল্লাহর নামটা কয় অক্ষরে? তাহলে ইসলাম চার অক্ষরে, আল্লাহর নাম দিয়েছে কয় অক্ষর? কে বলল কি বলল না, কে দাওয়াত করলো কি করলো না, ওসব চিন্তা ভাবনা নাই। আলাম রফাউকুল আদব, যার ভেতরে আদব নেই, যে মুসলমানের ভেতরে আদব নেই, তার ভেতরে রসুল বলছে ইমানটাও নেই। আজকে বিশ্বের মুসলমান রাঙ্গালি বাজার মুসলমান নয়, এই মহফিলের মুসলমানদের কথা বলছি না, গোটা বিশ্বের মুসলমান, ওয়ার্ল্ডের মুসলমানদের দিকে লক্ষ্য করলে, পৃথিবীর দিকে লক্ষ্য করলে, রসুল পাকের হাদিস রাঙ্গালি বাজনার জন্য আসেনি, উত্তরবঙ্গের জন্য আসেনি, দক্ষিণবঙ্গের জন্য আসেনি। এরা রসুলের হাদিস গোটা বিশ্বের মুসলমানদের জন্য, একমাত্র ইমানকে শক্ত মজবুত করার জন্যে, দৃঢ়তার জন্যে আল্লাহ রসুলের হাদিস বলেছিলেন। রসুল সাহাবীরা পালন করেছিলেন, তবে তাবিনরা পালন করেছিলেন, আইমাই মুজতাহিদরা পালন করেছিলেন, ইমামরা পালন করেছিলেন, তারা জীবনে সফলতা অর্জন করেছিল। কিন্তু আজকে আমরা তার থেকে আজকে আমরা মুখ ফিরিয়ে নিয়েছি। আমাদের ভেতরে মুখটা যখন আমরা ফিরিয়ে নিয়েছি, তখন আমাদের ভেতরে ইমানটা টলমল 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 অবস্থা হয়ে গেছে। বাবজান ভাইজান, আজকে পৃথিবীর বুকে লক্ষ্য করলে পাওয়া যাবে যে আজকে পৃথিবীর নারী আর পুরুষের স্বাধীনতা, অগাধ স্বাধীনতা শুরু হয়ে গেছে। অগাধ স্বাধীনতা, পুরুষের যে শক্তি নারীর ভেতরে সেই শক্তি, নারী যে কাজ করবে পুরুষ সেই কাজ করবে। নারীর আজকে যে কাজে এগিয়ে যাচ্ছে পুরুষ সে কাজে এগিয়ে যাচ্ছে, পুরুষ যে কাজে এগিয়ে যাচ্ছে নারীরা সেই কাজে এগিয়ে যাচ্ছে। আমরা স্বাধীনতা দিয়েছি, এ দোষ নারীদের নয়, এ দোষ মহিলাদের নয়, এ দোষ পৃথিবীর কোনো মানুষের নয়। কি কথাটা ঠিক বললাম না ভুল বললাম? এ দোষ পৃথিবীর কোনো মানুষের নয়, এ দোষ যে যার ফ্যামিলি, যে যার আহলিয়াতের দোষ। আমি পর পর বলবো, একজন নারী চারজন মানুষকে জাহান্নামে নিয়ে যাবে, একজন মহিলা চারজনকে জাহান্নামে নিয়ে যাবে। কাদের দোষটা কি নারীদের? স্বাধীনতা তো আমরা দিয়েছি, মেয়েদের স্বাধীনতা দিয়েছি, অগাধ স্বাধীনতা দিয়েছি। স্বাধীনতা দেওয়ার জন্যে আজকে আমাদের অবস্থা ইমানটা টলমল টলমল ভাব হয়ে গেছে। রসুলে পাক বললেন, এমন একটা যুগ এসে যাবে, এমন একটা সময় এসে যাবে, হাদিস শরীফে বলেছে যুগের কোনো দোষ দেবে না, সময়ের কোনো দোষ দেবে না।
ওই যুগের মানুষের দোষ, ওই যুগের মানুষের দোষ। যদি আজকে গোষ্ঠ গোপালের গানের কথা বলা হয় যে দুনিয়াটা নাই রে মান বেঈমান মানুষ হয় বেঈমান, দুনিয়াটা নাই রে বেঈমান মানুষ হয় বেঈমান। আজকে আমাদের ঘরের এক শ্রেণী মেয়েরা, এক শ্রেণীর যুবক ছেলেরা বলছে গোষ্ঠ গোপাল গানের ভেতরে জ্ঞান আছে, কিন্তু কোরআন হাদিসের ভেতরে জ্ঞানের তাৎপর্য খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার বলার উদ্দেশ্য ভাই অন্যদিকে, যে আজকে জ্ঞান বিজ্ঞান চর্চা চলছে, শিক্ষায় মানুষ এগিয়ে যাচ্ছে, শিক্ষার গতি বেড়ে চলেছে, কিন্তু আমাদের আজকে পরিবর্তন ঘটেনি। ঘটেছে পরিবর্তন কোথায়? শিক্ষা জগতের মেরুদণ্ড, শিক্ষা নে চেতনা, চেতনা নে বিপ্লব, আর বিপ্লব মানে অন্যায় অত্যাচার অনাচারের বিরুদ্ধে ইমানি ঢাল হিসেবে অনড় বৃক্ষের মতন, অনড় পাহাড়ের মতন বিলাস্তিকা মাতারা তাওহীদ ওয়াল ঈমান, এর নাম হচ্ছে ঈমান। বাপজান ভাইজান, এখানে তো দেখছি আজকে মজলিস ফাঁকা ফাঁকা, কারণ রাত বারোটা বেজে গেছে, মানুষ দরুদ পড়তে চাইবে না, দরুদ মানুষ পড়তে চাইবে না, কারণ দরুদের উপরে ভক্তি নেই, কলেমা পড়বে না, কলেমার উপরে ভক্তি নেই। রসুল বললেন, আল্লাহ রসুল বললেন, জমানার দই দিও না, এমন একটা সময় এসে যাবে, জমানার কথা বলতে যায়, হাতের তোলোর উপরে, এই হাতের পাতার উপরে আগুনের টুকরো রাখতে যেমন কষ্ট হবে, শেষ জামানায় ঈমান রাখাটা ঠিক তার থেকেও কষ্ট বেশি হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ওয়া ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোনে সুবহানাল্লাহ, কোথায় আলহামদুলিল্লাহ, কোথায় আল্লাহু আকবার। বক্তারা বলে দিচ্ছে, শ্রোতা বলে যাচ্ছে। বাপজান ভাইজান, এখন তো ওয়াজ হয়েছে বা মানে আওয়াজ, ওয়াজ বা মানে আওয়াজ, সুরের রঙে ঢঙে গায়কে গায়ককে কেমন তার ভঙ্গি, এটাই হচ্ছে মূল বক্তব্য চলছে। দু ঘন্টা ওয়াজ চলছে, তিন ঘন্টা ওয়াজ চলছে, বক্তা ভালো ভালো গাইতে পারে, ভালো সুর আছে, বলতে পারে, তিন ঘন্টা ওয়াজের মধ্যে ইমানি হালতে একটি কোরআন হাদিসের বায়ান নেই, চলছে, চলবে। ভাই একবার চিন্তা করেছি, আল্লাহ সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পালনকর্তা, বিধানদাতা, বিচারকর্তা, উদ্ধারকর্তা অলমাইটি আল্লাহ, যিনি আল্লাহ সর্বশক্তিমান। তাহলে মেয়েরা, মেয়েদের স্বাধীনতা আমরা দিয়েছি। আমার বলার উদ্দেশ্য বাপ, আজকে মা বোনেদের ওয়াজ করব, কারণ এই মহাফিলে সবই মা বোনেরা, আমি তো দেখতে পাচ্ছি এখান থেকে মাশাআল্লাহ সবই প্রায় মা বোনেরা, পুরুষ ছেলে খুব কম আছে, তাই না বাপ? হ্যাঁ, খুব কম আছে। ইরাকে দেখেছেন? ইরাকে কেউ গিয়েছেন এখান থেকে? সৌদি গিয়েছেন? সৌদি অনেকে গিয়েছেন, হজপাকে গিয়েছেন, আমিও হজপাকে গিয়েছি। হ্যাঁ, গোটা আরব দুনিয়াটা তখন একটা একটা দুনিয়া ছিল, একটা ইয়ে ছিল, সৌদি, ইরান, ইরাক, জর্ডান, তুরস্ক, এই আপনার আবুধাবি দিয়ে এটা সব আরব দুনিয়া ছিল। এখন ভাগ ভাগ হয়ে বিভিন্নভাবে ভাগ হয়ে গেছে। তা ইরাক, ইরাকের একজন ইমাম যার বাড়ি হচ্ছে বসরায়, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, ইনি হচ্ছে হাদিসের লেখক। চার ইমামের এক ইমাম, ইমাম নুমান ইবনে সাবিত, ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বিশ্বের বরণীয় একজন ইমাম, যার মসলা গোটা পৃথিবীর ভেতরে সত্তর পার্সেন্ট মুসলমানরা ইমাম আবু হানিফার মসলাটা মানে। একবার বলবেন কি জোরে সোরে আলহামদুলিল্লাহ বলবেন? আচ্ছা ভাই, এই গভীর রাত্রে একটু জোরে তকবীর দেওয়া যাবে? আল্লাহর আসমান পর্যন্ত, রাঙ্গালি বাজনার থেকে আল্লাহর আসমান পর্যন্ত পৌঁছানো তকবীরকে একবার দেওয়া যাবে ভাই? নারে তাকবীর। জোর হলো না ভাই, শাকাই বাড়ি মনে হয় খাওয়া দাওয়া ভালো হয়নি। আপনাদের এখানে বলে শাকাই আইসে, আমরা বলি আত্মীয় এসে, আপনারাও আত্মীয় বলেন। একে তো রাত একটা বাজে, তাতে খাওয়া দাওয়া মনে ভালো হয়নি, ঘুমের একটা ভাব টলছে, আর আবার তার উপরে যে মাওলানা মুফতি সাহেব বলছে তকবীর দেওয়া, জোরে সোরে একবার আর একবার বলে না, নারে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। একবার তকবীর জোরে হয়েছে। আচ্ছা ভাই, আমরা তো মুসলমান, হাত তোলেন দিন, মুসলমান কিরা কিরা নাই? মুসলমান কিরা কিরা নাই হাত তোলেন দিন। ভুল করে যারা তুলেছে তা ভুল করে তুলেছে। মুসলমান কিরা কিরা হাত তোলেন তো? মুসলমান সবাই হাত তোলেন না। আমাদের ধর্মগ্রন্থের নাম কি? ধর্মগ্রন্থের নাম? আমার বক্তব্য শুনতে হলে একটু মেমোরির দরকার আছে ভাই, বক্তব্য শুনতে হলে একটু মেমোরির দরকার আছে। ভাঙা হাটে ওল বিক্রি করা খুব কষ্টকর। একটা প্রবাদ বাক্য আছে, আল আখেলো তাকফি ইলাল ইশারা, জ্ঞানী মানুষেরা ইশারায় কাফি হয়, ইশারায় বোঝে। তা ভাঙা হাটে ওল মানে হাট যখন ভেঙে গেছে সেই সময় একজন ব্যক্তি ওল বিক্রি করতে গিয়েছে। তা আমার অবস্থাটা ঠিক তদ্রূপ, এলোমেলো ভাব, আদবের কোনো ভাব নেই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আদব বাড়িতে রেখে আসা হয়েছে। এখানে যেমন খুশি তেমন ভাবে বলবো, ওল বিক্রি হবে, বাড়ি চলে যাব। শাখাই বাড়িতে খাওয়া দাওয়া ভালো হবে। একবার জোরে সোরে বলেন নারে তাকবীর।
মাশাআল্লাহ, মুসলমান জেগেছে। হ্যাঁ, এখানে রাঙ্গালি বাজনা মুসলমান জেগেছে, জলসার মুসলমানরা জেগেছে, সুবহানাল্লাহ। তো ভাই, আমাদের ধর্মগ্রন্থের নাম কি বললাম? কোরআন। খুব ভালো করে বোঝেন, আমি বলেছি আমার বক্তব্য বুঝতে হলে একটু মেমোরি লাগবে, মোবাইলে মেমোরি না, এই মেমোরি, জেহেন, ব্রেন একটু খাটাতে হবে, চিন্তা করতে হবে, গবেষণা করতে হবে। আর আল্লাহ বলেছেন জ্ঞানীদের জন্য, বুদ্ধিজীবীদের জন্য, শিক্ষিতদের মানুষের জন্য আল্লাহ কোরআন বলেছে গবেষণা করার কথা। বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। লজিক আর ম্যাজিক এক জিনিস ভাই, খুব ভালো করে বুঝবেন। রাঙ্গালি বাজনায় কালকে সকালবেলায় একজন ম্যাজিক দেখাবে, মানুষ কাটবে, অস্ত্র দিয়ে কাটবে, চোখের সামনে গলা কেটে দিল, উড়িয়ে দিল, আর টায়ারে সাপ তৈরি করলো। আপনি তো দেখলেন সত্য কথা, সত্য জিনিস চোখ দিয়ে দেখলেন, ওটা হচ্ছে কি ম্যাজিক। আর লজিকটা কি? লজিক হচ্ছে দর্শন। লজিক হচ্ছে কি? দর্শন। আমি দর্শনের ছাত্র, আমি দর্শনের উপরে হলো মাস্টার ডিগ্রি করেছি। শুধু মাওলানা মুফতি নয়, আমি আলিগড় ইউনিভার্সিটিতে আল্লাহ আমাকে পড়াশোনা করিয়েছি, আল্লাহ শুকুর, আমি দর্শনের ছাত্র। আসেন, এই লজিক আর ম্যাজিক এক জিনিস নাই। ইসলামটা হচ্ছে লজিক। ইসলাম কি বলেন, বলেন, কথা বলতে হবে আমার সাথে ভাই, ঘুম ভেঙে যাবে। বলেন ইসলাম কি? লজিক। ইসলাম যদি লজিক হয়, ইসলাম ম্যাজিক নয়। আচ্ছা বলেন তো দেখি, ইসলাম আলিফ সিন লাম মিম ইসলাম, হর্ষই দন্তস্ব লাকার ইসলাম, I S L A M Islam. ইসলাম মানে কি? ইসলাম মানে কি? আরে চিরজীবন ওয়াজ শুনছেন, কি ওয়াজ শোনেন চিরজীবন? ইসলাম মানে শান্তি। আলিফ সিন লাম মিম ইসলাম, আরবিতে চারটি অক্ষর, আলিফ সিন লাম মিম ইসলাম, number one, number two, number three, number four. আলিফ সিন লাম মিম ইসলাম। ইসলাম মানে শান্তি। বাংলায় উচ্চারণ হচ্ছে হর্ষ দন্তস্ব লাকার ইসলাম, ইংলিশে হচ্ছে I S L A M Islam. এই ইসলাম মানে কি? ইসলাম মানে শান্তি। তাহলে ইসলাম যদি শান্তি হয়, এ শান্তি মানে কি? ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। কে বললো? কোরআন বলছে, আল্লাহ বলছে, ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে পৃথিবীর জমিনে আমার মনোনীত করে আমি ইসলামকে ধর্ম হিসেবে কবুল করে নিলাম। সুবহানাল্লাহ বলা যাবে না? বাড়ি গিয়ে বলবেন।
তাহলে আমরা ইসলামপন্থী। আমার আল্লাহ বলছেন আলিফ লাম লাম হে আল্লাহ। আল্লাহ চারটে অক্ষরে বা ভালো করে লজিকটা বুঝে নেন। আলিফ লাম লাম হে আল্লাহ। আল্লাহ হচ্ছে চারটি অক্ষর, ইসলাম হচ্ছে চার অক্ষরে। আমার আল্লাহর নামটা কয় অক্ষরে? তাহলে ইসলাম চার অক্ষরে, আল্লাহর নাম দিয়েছে কয় অক্ষর? চার। মনে রাখেন, আমাদের পৃথিবীর জমিনে মানব সম্প্রদায়ের জন্য, পৃথিবীর মানুষের জন্য আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস। কোরআন বলছে ইয়া আইয়ুহান নাস। এখানে হিন্দু বললেন না, বৌদ্ধ বললেন না, খ্রিস্টান বললেন না, জৈন বললেন না, মুসলমান বললেন না, কোন জাতির নামটা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, সৃষ্টির সেরা মানব, সৃষ্টি সেরা মানব। তাহলে সৃষ্টি সেরা মানব কারা? আমরা তো নাকি কাকা? মানুষ কারা? আমরা। এই মানুষ আর মানুষ, এই মানুষের ভিতরে আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমি আল্লাহ পৃথিবীর সৃষ্ট সেরা করে মানব জাতিকে পৃথিবীর জমিনে সৃষ্টি করে দিলাম, তাদের ভিতরে আমি আল্লাহ হুশ দিয়ে সৃষ্টি করলাম। তাহলে আল্লাহ চার অক্ষরে গেল, ইসলাম চার অক্ষরে গেল। আল্লাহ যে পৃথিবীর জমিনে মানব জাতির জন্য, কল্যাণের জন্য, এহ জগৎ পরজগতের মুক্তির সনদ রূপে যে গাইড বুকটা পাঠিয়ে দিলেন, ওই গাইড বুকটা কয় অক্ষর? গাইড বুকের নাম কি গো বলেন? গাইড বুকের নাম কি? মুসলমানদের গাইড বুকের নাম কি? কুল্লু খালাস। আরবিতে একটা কথা বলে সব শেষ, কুল্লু খালাস, সব শেষ। মুসলমানদের গাইড বুকের নাম মনে নেই আমাদের। চিরজীবন ওয়াজ শুনছি, কি ওয়াজ শুনেছি আমরা বলেন তো? হাগা মুসলমানদের গাইড বুকের নাম হচ্ছে, আমার আল্লাহ জানিয়ে দিলেন কাপ আলিফ কাপ রে আলিফ নু, পবিত্র কোরআন চার অক্ষরে। কাপ আরে আলিফ নু চার অক্ষরে, আল্লাহর নাম চার অক্ষরে, ইসলাম চার অক্ষরে, কোরআনটা চার অক্ষরে। আমার আল্লাহ জানিয়ে দিলেন আমি পৃথিবীর বুকে মানবকে সঠিক রাস্তা প্রদর্শন করার জন্যে, সঠিক রাস্তাটা দেখাবার জন্যে, হিদায়তের জন্যে আমি আল্লাহ তাআলা আমার শ্রেষ্ঠ প্রিয় মুহাম্মদকে পাঠালাম। মিম হে মিমদাল মুহাম্মদ। সুবহানাল্লাহ জোরে বলবেন না? তাহলে মুহাম্মদ কয় অক্ষরে? কয় অক্ষর? কয় অক্ষর বলেন? চার অক্ষর। তাহলে ইসলাম চার অক্ষরে গেল, আল্লাহ চার অক্ষরে গেল, কোরআনটা চার অক্ষরে গেল, আমার নবীর নামটা চার অক্ষরে গেল।